প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। হঠাৎ আবার পরিবর্তন পেঁয়াজের বাজার, প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। সকাল থেকে কিন্তু পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো চাহিদা কিন্তু থাকার কারণে কিন্তু তার সঙ্গে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। তার সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রোজ মঙ্গলবার পাবনা জেলার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছে। হাট থেকে আজকে পেঁয়াজ রসুন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু ভাইরা সকাল থেকে কিন্তু বসে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রতি হাটে আছে, কয় বিঘে লাগাইছেন?
ভাই লাগানি শেষ নাই,
লাগানোর শেষ নাই না, খালি বিক্রি করার তালেই আছেন। এই দেখেন এখানে কিন্তু ভাই খুব সুন্দর করে একটা মুড়ি কাটা পেঁয়াজ, তাহলে কত কি কত করে বলতেছে?
এই আঠারোশো উনিশশো দুই হাজার
আঠারো থেকে উনিশশো দুই হাজারও বলতেছে।
বেচা কিনা হচ্ছে।
মোটামুটি গতকালকে আজকে বাজার একটু ভালো, তাই না?
জি
দিন যাচ্ছে বাজার ভালো হচ্ছে, এরকমই কিন্তু দরকার, তাই না? তা নাহলে কৃষক ভাইরা কিন্তু লস লোকসান হবে।
জি জি।
আচ্ছা, আর আলি পেঁয়াজের কি অবস্থা আপনার এদিক?
আলি পেঁয়াজ আরো পনেরো দিন,
পনেরো দিন না? এখানে ওই সাইডে দেখলাম উঠে হয়তো উঠে দিতেছে।
ওই এক এক দুই এক একজন উঠাচ্ছে আর কি,
আচ্ছা, বর্তমানে এই দামে পেঁয়াজ বিক্রি করে আপনারা খুশি আছেন, তাই না?
যে মোটামুটি খারাপ না।
এরকম থাকতে পারে মোটামুটি, তাই না?
জি জি।
আঠারোশো দুই হাজার বাইশশো, তাই না?
আঠারোশো দুই হাজার বাজার খারাপ না।
আচ্ছা, আজকে সকাল থেকে আমদানি মোটামুটি আছে, কিন্তু চাহিদার সঙ্গে বেচা বিক্রি হচ্ছে, তাই না?
জি জি,
আচ্ছা, এই দেখুন ভাই কিন্তু পেঁয়াজ আনছিল, পেঁয়াজগুলো শুকনা শুকনা কয়টি পেঁয়াজ উনিশশো দুই হাজার বলছে, সর্বোচ্চ নাকি একুশশো বেচা বিক্রি হচ্ছে, বুঝছেন?
একদম শুকনা পেঁয়াজ। জি জি, একুশশো।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ। তারও কিন্তু পেঁয়াজ আছে, তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাটে কিন্তু পেঁয়াজ আসতেছে। আর বর্তমান রসুনের বাজার কিন্তু আপনার তিন হাজার থেকে চার হাজার, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমই কিন্তু বেচা বিক্রি হয়। এই দেখুন এখানে কিন্তু এদের কাকারা পেঁয়াজ সকাল থেকে নিয়ে আসে, কিন্তু এখানে বসে আছে। কোয়ালিটি খুব সুন্দর, বড় সাইজের পেঁয়াজ। এ দেখুন কাকা ভালো আছেন? কি জাতের পেঁয়াজ এটা কাকা?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ? কি জাতের?
এটা অরিজিনাল তাহেরপুর।
তাহেরপুর না? সাইজ তো বড়ই হয়েছে কাকা, সাইজ বড়ই হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল তাহেরপুর।
কত করে বলতেছে কাকা?
উনিশশো।
উনিশশো টাকা মন। কয় কেজি মন নিচ্ছে কাকা? বিয়াল্লিশ না?
বিয়াল্লিশই মন,
বিয়াল্লিশ কেজিতে মন। ভুক্ত অধিদপ্তরের লোক আইসি বলতেছে চল্লিশ কেজি তোলা লাগবে। আপনারা কিছু বলবেন না?
বিয়াল্লিশ গেট মন লিখছে। সে ম্যাচটেট কই? ম্যাচটেট হাটে এসে নাবি দেহুক কয় কেজি লিখছে।
গতকালকে তো আইছিল বন এই চিনেখার আইছিল যে আপনারা আমাদের জানান,
ম্যাচটেট হাটে এসে নামি দেহুক যে কয় কেজি লিখছে ব্যাপারীরা। বিয়াল্লিশ কেজি, সাড়ে বিয়াল্লিশ কেজি মনে লিখছে।
আইছিল আইছিল পনেরো দিন দশ দশ বারো দিন আগে আইছিল। তারপরে আপনারা যদি না মানেন তার তার কিছু করার নাই, আপনার জানান লাগবে, বুঝছেন?
আমরা তো মানে ব্যাপারীরা মানে না,
জানান লাগবে। তো কাকার পেঁয়াজটা উনিশশো আছে। বাজার দর কেমন যাচ্ছে ভাই?
আঠারোশো দুই হাজার এরকম।
দুই হাজার এটা দুই একটা পেঁয়াজ নাকি বেলে একুশশো বেচা বিক্রি হচ্ছে মাথা,
ওটা বাজার না, ওটা হলে মাথা।
ওটা মাথা, হ্যাঁ মাথা বেশিরভাগই সতেরো আঠারো উনিশ। স্যার আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকে আমদানি কিন্তু মোটামুটি আছে, বাজার দরে কিন্তু খারাপ না। টানের সঙ্গে পেঁয়াজগুলো সকাল থেকে বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন এই সাইডে, আর এই সাইডে কিন্তু পেঁয়াজ আছে, ভাইরা কিন্তু নিয়ে দাঁড়া আছে।
এই যে দেখুন এখানে পেঁয়াজ, এই হ্যাঁ গত হাটে হালি পেঁয়াজ পাইছিলাম, আজকে কিন্তু হালি পেঁয়াজের দেখা মেলে নাই। এখানে কাকার পেঁয়াজটা, এটা কত বলতেছে কাকা?
আঠারোশো গাছ।
আঠারোশো টাকা মনে। দেখুন পেঁয়াজটা শুকনা আছে, কালার ভালো আছে। বর্তমান বিয়াল্লিশ কেজি মন নিচ্ছে, তাই না কাকা? বিয়াল্লিশ কেজি মন। আজকে কিন্তু সতেরো থেকে শুরু করে সর্বোচ্চ একুশশো টাকা মন পাবনা জেলার বনগ্রাম হাটে এই পেঁয়াজগুলো বেচা বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে কিন্তু এক ভাই, এটা কিন্তু কালার কাটি খুব সুন্দর, মিডিয়াম করে একটা পেঁয়াজ। এটা কত বলতেছে ভাই? সতেরোশো টাকা মন। সতেরো থেকে দুই হাজার, দুই একটা একুশশো, তাই ভাই? এরকমই কিন্তু পেঁয়াজগুলো আপনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। তা আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।